নমস্কার, আমি হচ্ছে Barun Kumar Haldar, Shanmukha Agritech Limited কোম্পানির পক্ষে মার্কেট ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদে কর্মরত। এখন এসেছে এক প্রান্তিক চাষি বন্ধুর কাছে, যিনি আমাদের শানমুখা কোম্পানির একটা কেমিক্যাল প্রোডাক্ট কিকার প্লাস ওনার শশা বাগানে প্রয়োগ করেছিলেন। কি উপকার পেয়েছেন বা কেন প্রয়োগ করেছিলেন উনি জানবো। তার আগে দাদা ভাইয়ের একটু পরিচয়টা নেব। দাদা, একটু আপনার নাম ঠিকানা বলুন,
আমার নাম নিতাই মহেশ, বাড়ি নরেন্দ্রপুর, পোস্ট মদনীচক, থানা রায়দিঘি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
ফোন নাম্বারটা বলুন।
সত্তর তেষট্টি তিনটে ছয় দুটো তিন নয়।
আচ্ছা, এবারে বলুন আপনি এই ওষুধটা আপনি যে আপনার শসা বাগানে প্রয়োগ করেছিলেন, কতটা এরিয়ায় আপনি চাষ করেন শসা বাগান?
আমি পনেরো কাঠা জমি চাষ করেছি।
আচ্ছা, এই ওষুধটা প্রয়োগ করেছিলেন, তার আগে কি অন্য কোনো কোম্পানির আদার্স প্রোডাক্ট প্রয়োগ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
তাতে কি কাজ পেয়েছেন?
না, এটা দেওয়ার পরে মোটামুটি কাজ পেয়েছি এবং এই সাদামাছি বা বোলতা পোকা এইসব পোকার জন্য দিয়েছিলাম আর কি।
কী জন্য ব্যবহার করেছিলেন আপনার শসা বাগানে? আচ্ছা, দেওয়ার পর আপনি বলুন, এই তো আপনার বাগান, হ্যাঁ, সাদামাছি তো এখন নেই, মানে সার কম আছে আপনার কাছে, সার দেবেন, ঠিক আছে? সারের জন্য আপনার একটু গাছটা কালারে হয়েছে।
হ্যাঁ,
বলুন, এটা দেওয়ার পরে কী উপকার পেয়েছেন বলুন।
এই ফলগুলো আর বাঁকছে না, সোজা হয়ে যাচ্ছে এবং আগের থেকে ফল বেশি হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আছে অন্য আদার্স কোম্পানির ওষুধ আপনি আপনার বাগানে প্রয়োগ করেছিলেন এবং ছোটো ছোটো বাতি হলুদ হয়ে যাচ্ছিলো সুড়ি বলতার জন্য, মারার পরে সুড়ি বলতার নেই, আর মালও বেশি উঠছে, হ্যাঁ, তাতে আপনি খুশি আছেন, তাই তো?
হুম। হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনাদের এখানে যে শসা চাষ আছে, প্রচুর বাগান এখানে দেখছি প্রায় চাষিদের আছে, তাদের কাছে কি বলবেন এই কিকার প্লাস এই প্রোডাক্ট সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, এ বলবো যে এটা প্রোডাক্টটা ভালো, এটা তোমরা সবাই ব্যবহার করো, নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখছি।